ইলেকট্রিক কেটলি সঠিকভাবে ব্যবহার করা গেলে এটি সময় ও পরিশ্রম দুটোই বাঁচায়। তবে সামান্য অসাবধানতা বা ভুল ব্যবহারের কারণে ঘটতে পারে শর্ট সার্কিট, আগুন লাগা কিংবা কেটলি নষ্ট হওয়ার মতো বড় দুর্ঘটনা। তাই ব্যবহার করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা জরুরি। সম্প্রতি টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বিশেষজ্ঞরা ইলেকট্রিক কেটলি ব্যবহারে বেশ কয়েকটি সতর্কতার কথা জানিয়েছেন। কেটলির গায়ে যে ম্যাক্স লেভেলের চিহ্ন দেওয়া থাকে তার বেশি পানি কখনোই দেওয়া উচিত নয়। অতিরিক্ত পানি ফুটে উপচে পড়ে দুর্ঘটনার কারণ হতে পারে। এছাড়া কেটলির নিচের অংশ বা বেজে যদি পানি লেগে থাকে তাহলে বিদ্যুৎ সংযোগ দেওয়ার সময় শর্ট সার্কিট হওয়ার ঝুঁকি থাকে। তাই প্রতিবার ব্যবহার করার আগে বেস সম্পূর্ণ শুকনো আছে কিনা তা অবশ্যই নিশ্চিত করতে হবে। পরিষ্কারের ক্ষেত্রেও রয়েছে সহজ উপায়। কেটলি যতই ময়লা হোক না কেন লেবু বা ভিনেগার ব্যবহার করলে পরিষ্কার করা যায়। দুই চামচ লেবুর রস বা ভিনেগারের সঙ্গে আধা কাপ পানি কেটলিতে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এরপর মিশ্রণটি ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। মাসে অন্তত দুবার এভাবে পরিষ্কার করলে ময়লা ও দুর্গন্ধ দুটোই দূর হবে। অনেকে দুধ, কফি বা স্যুপ গরম করতে ইলেকট্রিক কেটলি ব্যবহার করেন। তবে বিশেষজ্ঞদের মতে কেটলি মূলত শুধু পানি গরম করার জন্যই তৈরি। অন্য কিছু গরম করলে কেটলির ভেতরে পুরো যন্ত্র নষ্ট হওয়ার পাশাপাশি দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় কেটলি চালু রেখেই আমরা ভুলে যাই, এতে যন্ত্র অতিরিক্ত গরম হয়ে যেতে পারে। যদিও অনেক কেটলিতে অটো শাটডাউন সুবিধা থাকে, তবুও ব্যবহার শেষে কেটলি বন্ধ হয়েছে কিনা তা নিজে থেকে
নিশ্চিত করাই সবচেয়ে নিরাপদ।